আচ্ছা, যদি তোমাকে বলি যে তুমি এক বছরে যেটা করতে চাও সেটা এক মাসে করতে পারবে, যদি তোমাকে কেউ এমনটা বলে তাহলে তুমি কি এটা বিশ্বাস করবে? কিন্তু বাস্তবে এটা সম্ভব, এটা নিঃসন্দেহে সম্ভব। তখনই সম্ভব যখন তোমার এক মাসের মেহনত এক বছরের মেহনতের থেকেও বড় হবে, বেশি হবে, ভালো হবে। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে যদি শুধুমাত্র মেহনত করেই সফলতা পাওয়া যেত তাহলে যে কোনো দিনমজুর সফল হয়ে যেত। না, বিষয়টা যে মিথ্যা এমনটা নয়। শুধুমাত্র মেহনত, শুধুমাত্র পরিশ্রম একজন মানুষের জীবনে সফলতা এনে দিতে পারে না, একজন মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে না। মেহনত করা অবশ্যই প্রয়োজন, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু নির্দিষ্ট কোনো লক্ষ্য, কোনো উদ্দেশ্য ছাড়া নয়। অনেক সময় আমাদের সাথে এমনটা হয় যে আমরা করতে তো চাই, কিন্তু কি করতে চাই আমরা জানি না। আমরা করছি তো ঠিকই, কিন্তু কি করছি সেটাই জানি না। অনেক সময় আমরা বই নিয়ে বসি, 10 ঘন্টা মেহনত করি, পরিশ্রম করি, পড়াশোনা করি, কিন্তু আলটিমেট রেজাল্ট দাঁড়ায় জিরো। মানে অনেক সময় 10 ঘন্টার মেহনতও 1 ঘন্টার মেহনতের কাছে ফিকে হয়ে যায়। বিষয়টা এমনই, এক বছরে যেটা করা যায় বা করা যেত সেটা যদি এক মাসে করতে চাও তাহলে তোমার ফোকাস, তোমার উদ্দেশ্য, তোমার টার্গেট, তোমার লক্ষ্য, তোমার ধ্যান, তোমার ধারণা, সমস্ত কিছু এই 30 দিনের মধ্যে উজাড় করে দিতে হবে। দেখো, এটা সত্য যে শুরুতে পরিবর্তন আমাদের ব্রেন অত সহজে অ্যাকসেপ্ট করে না। আমরা যখন আমাদের অভ্যাস পরিবর্তন করতে চাই তখন শুরুতে আমাদের ব্রেন সেটাকে অ্যাকসেপ্ট করে না, যার ফলে সেটা আমাদের কাছে অনেক বোরিং, অনেক বিরক্তিকর, অনেক কষ্টদায়ক মনে হয়। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটাকে আমাদের ব্রেন অ্যাকসেপ্ট করতে শুরু করে। এবং সায়েন্সও এটাই বলে, মানে যখন কোনো কিছু আমরা লাগাতার 21 দিন ধরে করি তখন সেটা আমাদের জীবনেরই অংশ বলে আমরা অ্যাকসেপ্ট করে নিই। বিষয়টা এখানে এমনই, 30টা দিন তুমি যদি নিজেকে দিতে পারো এবং 30 দিন তুমি কোনো দিকে না তাকিয়ে যদি নিজের উপরে ফোকাস করো, সমস্ত জটিলতা, সমস্ত ভিড় থেকে নিজেকে সরিয়ে আলাদা একটা জায়গায় নিজেকে বন্দী করে নিজের উপরে কাজ করো, তাহলে দেখবে এক মাস পরে তুমি নতুন নিজেকে পাবে এবং যেটার পরে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, তুমি ভিতর থেকে মানসিক শান্তি পাবে। আর মানসিক শান্তি কতটা গুরুত্বপূর্ণ সেটা নতুন করে তোমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। যেখানে মানসিক শান্তি পাওয়া যায় সেখানেই ছোটা উচিত। বিশ্বাস করো, খালি মস্তিষ্ক শুধুমাত্র তোমাকে নেগেটিভিটির দিকেই ঠেলে দেবে। খালি মস্তিষ্ক নেগেটিভিটির ভান্ডার ছাড়া কিছুই নয়। তাই নিজেকে বসিয়ে রেখো না, অপ্রয়োজনীয় ক্ষেত্রে সময় নষ্ট করো না, সময়ের অপচয় করো না। সময় তোমার জন্য অ্যাসেট, এমন এক সম্পদ যেটাকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবন কি, তোমার সাথে একগুচ্ছ মানুষের জীবন পরিবর্তন করতে পারো, পরিবর্তন করার ক্ষমতা রাখো। সো টাইম হচ্ছে সব থেকে বড় অ্যাসেট, এটাকে কাজে লাগাতে হবে। আগামী 30 দিন তোমার কাছে যুদ্ধের থেকে কোনো অংশে কম নয়। আর এই যুদ্ধ তখনই তোমার কাছে সহজ হতে শুরু করবে যখন তুমি এটাকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করবে, আস্তে আস্তে অ্যাকসেপ্ট করে নেবে। শুরুতে দু একদিন কষ্ট হবে, দু এক সপ্তাহ কষ্ট হবে, আমি তো বলছি কষ্ট হবে, কিন্তু এই কষ্টটাকে অতিক্রম করে যখন তোমার মেহনত, তোমার পরিশ্রম রেজাল্ট আনতে শুরু করবে, তখন তোমার বাইরে থেকে আলাদা করে কোনো মোটিভেশনের প্রয়োজন পড়বে না। কারণ রেজাল্টের থেকে বড় কোনো মোটিভেশন নেই, পজিটিভ রেজাল্টের থেকে বড় কোনো মোটিভেশন হয় না। সো কাজ করে যাও। আমি বলবো ফলাফলের দিকে তাকিও না, ফলাফল আসতে বাধ্য। শুধু তুমি তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার টার্গেট সেট করো এবং লেগে পড়ো। এই যে ধারণা আমাদের মধ্যে জন্মে আছে যে আমাদের হাতে প্রচুর সময় আছে, এটাই আমাদের সবথেকে বড় ভ্রান্ত ধারণা, এটাই আমাদের সবথেকে বড় ভুল কনসেপ্ট। আমরা মনে করি আমাদের হাতে সময় আছে এবং যার ফলে সময়ের অপচয় করাটা আমাদের কাছে সহজ হয়ে যায়, সহজ মনে হয়। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবে আমরা কেউই জানি না আমাদের হাতে সময় কতটা। এবং আজ হয়তোবা আফসোসের পরিমাণ কম, কিন্তু এভাবেই যদি জীবন চলতে থাকে তাহলে একটা সময় পরে আফসোসেরও কোনো সীমা থাকবে না। তখন কান্নাকাটি করেও কোনো লাভ হবে না, তখন আফসোস করেও কোনো লাভ হবে না। সত্যি বলতে মানুষ পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হতে বাধ্য। তুমি আমি পরিবর্তন হতে বাধ্য। আর এই পরিবর্তন মানুষ দুইভাবে হয়, যার মধ্যে বেশিরভাগ মানুষই পরিবর্তন হয় পরিস্থিতির চাপে বা পিছনে দেয়াল ঠেকে গেলে। আর এক ধরনের মানুষ আছে যারা খুব সংখ্যায় অল্প, যারা পরিবর্তন হয় সময় থাকতে, যারা পরিবর্তন হয় দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগে, সময় ফুরানোর আগে। আর যখন সময় থাকতে আমরা পরিবর্তন হয়ে যাব, তখনই আমাদের জীবনটা আরো সহজ হবে, আমাদের ভবিষ্যৎটা আরো সুন্দর হবে। সময় থাকতে সময়ের কদর করাটা গুরুত্বপূর্ণ। এ পৃথিবীতে সমস্ত কিছু গড়ে উঠেছে সময়ের উপরে। আর যখন আমরা এই সময়ের ভ্যালু দিই না, যখন এই সময়ের মূল্যায়ন করি না, তখন আমাদের থেকে বড় অপরাধী কেউ আছে কি? দেখো, আগামী 30 দিনের তোমার সর্বপ্রথম স্টেপ হওয়া উচিত যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, এটার মধ্যে একটা পার্থক্য তৈরি করা, প্রয়োজনে একটি লিস্ট তৈরি করা। যে সমস্ত কাজ তোমার করা উচিত নয় সেগুলো করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। আর যেগুলো করা অবশ্যই প্রয়োজন সেগুলো করতেই হবে। তাতে সময় যতই খারাপ যাক, পরিস্থিতি যতই খারাপ হোক, মন যতই না লাগুক, মনের বিরুদ্ধে যাওয়াটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমাদের মন সবসময় আরাম চায়, আমাদের মস্তিষ্ক সবসময় রিল্যাক্স চায়। এরা চায় সবসময় কোনো কাজ করতে হবে না, আরামে থাকবো, মোবাইল দেখবো, ডোপামিন ক্ষরণ হবে, সারাদিন এনজয় করব। এই ধরনের চিন্তাভাবনা আমাদের ব্রেন, আমাদের মন চায়। সেই জন্য আমাদের মন এবং মস্তিষ্কের উপরে কন্ট্রোল থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। মনকে কন্ট্রোল করো, মস্তিষ্ককে কন্ট্রোল করো। ইচ্ছার বাইরে যেতে হবে, প্রয়োজনে যেতে হবে, কারণ সবসময় কাজ করতে ইচ্ছা হবে না, সবসময় মন লাগবে না। ডিসিপ্লিন কাকে বলে জানো? যখন পছন্দ না হওয়া সত্ত্বেও তুমি সেটাকে গ্রহণ করো, অ্যাকসেপ্ট করো, মেনে নাও এবং সেটা করতে থাকো। যখন অপছন্দের জিনিসগুলোকেও তুমি তোমার জীবনের অংশ বানাতে শুরু করো, সেটাই ডিসিপ্লিন।
ইচ্ছার বাইরে যেতে হবে। ডিসিপ্লিন মেনটেন করা অতটা সহজ নয়। লাইফে ডিসিপ্লিন মেনটেন করতে গেলে অবশ্যই নিজের মনের, নিজের ইচ্ছার বাইরে যেতে হয়। যদি তুমি চাও যে 30 দিন তোমার একটা ডিসিপ্লিন মেনটেন থাকুক, যদি তুমি চাও যে এই 30 দিন তোমার জীবনের সব থেকে বেস্ট, সব থেকে প্রোডাক্টিভ 30 দিন হোক, তাহলে নিজের একটি নিজস্ব প্রোটোকল তৈরি করো এবং এটা নিজের মস্তিষ্কে বসিয়ে নাও, নিজের মস্তিষ্কে গেঁথে নাও যে।